সকালে এবং রাতের প্রার্থনা কেমন হবে? সকাল এবং রাত এই দুটো সময় যেহেতু অন্যরকম, তাই আমাদের প্রার্থনাও হওয়া উচিত আলাদা রকম। যদিও প্রার্থনা ব্যাপারটা একদম সবার সবার নিজের নিজের ব্যাপার, একদম সবার একান্ত প্রার্থনা ব্যাপারটা এবং গোপনীয়, কিন্তু তবু সহজ এবং সরলভাবে কিভাবে প্রার্থনা করবেন সেটা আজকে আমরা বলবো। যারা একদম নতুন নতুন ভাবছেন যে কিভাবে প্রার্থনা করতে হয়, কোথা থেকে শিখব, কিভাবে শিখব প্রার্থনা করা, তাদের জন্য হয়তো ভিডিওটা কাজে লাগবে। সকালের প্রার্থনা সবার আগে হলে ভালো, যেটা যে প্রার্থনা আমাদের প্রভু যিশু শিখিয়েছেন সেই প্রার্থনা দিয়ে শুরু করলে খুবই ভালো, কিংবা এই প্রার্থনাটা আপনি শেষেও করতে পারেন। তার আগে বাইবেল পড়ে নিতে হবে। বাইবেল পড়ার পর এই প্রার্থনাটা দিয়ে শুরু করবেন, যেটা প্রভু যিশু আমাদেরকে শিখিয়েছেন। সেটা রয়েছে মথি ছয় অধ্যায় নয় থেকে তেরো পদে রয়েছে। বাইবেলে আপনি দেখে নিতে পারেন, কিংবা যদি হয় আমি শেষে এই প্রার্থনাটা একবার জানিয়ে দেব, বলে দেব। ওই প্রার্থনাটা করার পর এরপর ঈশ্বরের প্রশংসা করা। কিসের জন্য প্রশংসা করবেন? সেটা হলো ঈশ্বরের সৃষ্টি সমস্ত কিছুর জন্য ঈশ্বরকে প্রশংসা করবেন। আপনার সামনে কি কি দেখতে পাচ্ছেন? ধরুন আপনি যেখানে বসে প্রার্থনা করছেন বা যেখানে দাঁড়িয়ে প্রার্থনা করছেন সেখানে আপনি কি কি দেখতে পাচ্ছেন? ধরুন সেখান থেকে আপনি জানলার ফাঁক দিয়ে আকাশ দেখতে পাচ্ছেন। তাহলে আকাশ কার? ঈশ্বরের সৃষ্টি। তাহলে সেই আকাশকে দিয়ে আপনি ঈশ্বরকে বলতে পারেন যে ঈশ্বরের সৃষ্টি কত সুন্দর। কিংবা আপনি যেখানে বসে বা দাঁড়িয়ে প্রার্থনা করছেন সেখান থেকে হয়তো আপনি সুন্দর সুন্দর গাছপালা, পশু পাখি এসব দেখতে পাচ্ছেন, তাহলে সেই সবের জন্য প্রশংসা করুন। কিংবা যেখানে আপনি প্রার্থনা করছেন সেখান থেকে কানে আপনি কি কি শুনতে পাচ্ছেন যেগুলো ঈশ্বরের সৃষ্টি, সেই সবের জন্য প্রশংসা করুন। যদি আপনি খুব সকালবেলা ঘুম থেকে উঠে প্রার্থনা করেন তাহলে আপনি অবশ্যই পাখির কলহল শুনতেই পাবেন, নানা রকম পোকার ডাকও শুনতে পারবেন। সেই সময় কোনো রকম শব্দ থাকে না, শুধুমাত্র পাখিদের কিচিরমিচির আওয়াজ শুনতে পাবেন। তখন আপনি সেই আওয়াজ শুনে ঈশ্বরের প্রশংসা করতে পারেন যে ঈশ্বর তোমার কি অপরূপ সৃষ্টি। কোকিলের ডাক শুনে অবশ্যই আপনি মুগ্ধ হয়েছেন। কোকিলের ডাক শুনে আপনি ঈশ্বরকে, ঈশ্বর তোমার কি অপরূপ সৃষ্টি, কি সুন্দর সুর তুমি দিয়েছো পাখির কণ্ঠে। এবং যে সমস্ত জিনিস আপনি দেখতে পাচ্ছেন না কিন্তু আপনি জানেন যে এগুলো বা সেগুলো ঈশ্বরের সৃষ্টি, তাহলে সেই সবের জন্য প্রশংসা করুন ঈশ্বরকে। যেমন হয়তো আপনি কাঞ্চনজঙ্ঘাকে দেখতে পাচ্ছেন না, কিন্তু কাঞ্চনজঙ্ঘা ঈশ্বরের সৃষ্টি। আর কাঞ্চনজঙ্ঘার মধ্যে যখন ভোরের প্রথম আলোটা এসে পড়ে, একদম লাইটের মতো লাল হয়ে যায় পুরো পাহাড়টা, যেটা আমি দার্জিলিংয়ে গিয়ে দেখেছি। তো সেটাকে অনুভব করে সেটাকে আপনি ভেবেও কিন্তু ঈশ্বরকে প্রশংসা করতে পারেন। সেই যে মুহূর্তটা, কি অসাধারণ সৃষ্টি ঈশ্বরের, এইসবের জন্য কিন্তু আপনি প্রশংসা করতে পারেন। আমি যেটা বললাম যে যে সমস্ত জিনিস হয়তো আপনি দেখতে পাচ্ছেন না, কিন্তু আপনি জানেন যে পৃথিবীতে কত সুন্দর সুন্দর জিনিস ঈশ্বরের সৃষ্টি, সেই সমস্ত কিছুর জন্য কিন্তু আমরা ঈশ্বরের এইভাবে প্রশংসা করতে পারি যখন আমরা সকালে প্রার্থনা করি। তারপর ধন্যবাদ দিন ঈশ্বরকে, এই যে এখনও আপনাকে বাঁচিয়ে রেখেছেন তার জন্য, আরও একটা দিন দেখার সুযোগ করে দিয়েছেন ঈশ্বর, তার জন্য ঈশ্বরকে ধন্যবাদ দিন। রাতে যে আপনাকে সুরক্ষা দিয়ে, পাহারা দিয়ে সুন্দর এবং শান্তির ঘুম দিয়েছে ঈশ্বর, তার জন্য ধন্যবাদ দিন ঈশ্বরকে। সারা রাত যে আপনার বাড়িটাকে সুরক্ষিত রেখেছে সব বিপদ থেকে, সমস্ত খারাপ মানুষের হাত থেকে, তারপর ঝড় বৃষ্টি ভূমিকম্প, এটা উদাহরণ হিসেবে বললাম, এই সমস্ত কিছুর হাত থেকে ঈশ্বর যে আপনার বাড়িটাকে সুরক্ষা করে রেখেছেন, সুরক্ষিত রেখেছেন, তার জন্য ঈশ্বরকে আপনি ধন্যবাদ দিন। আপনাকে যে ঈশ্বর সময়ের মধ্যে ঘুম থেকে তুলে দিয়েছে যাতে আপনি আপনার ঘরের কাজকর্ম করতে পারেন কিংবা আপনি আপনার কাজ চাকরিতে যেতে পারেন, এবং এত সুন্দর একটা সকাল আপনাকে যে উপহার দিল তার জন্য আপনি ঈশ্বরকে ধন্যবাদ দিন। ধন্যবাদ দিন আপনাকে যে ঈশ্বর লালন পালন করছে সব কিছু দিয়ে, মানে আপনার সমস্ত প্রয়োজনীয়তা মিটিয়ে, তার জন্য ধন্যবাদ দিন। আপনার ঘরে পর্যাপ্ত পরিমাণ খাদ্য রয়েছে তার জন্য ধন্যবাদ দিন যে আমার রান্নাঘরে প্রভু আজ তুমি সব খাবার ভরে দিয়েছ, তাই তোমায় ধন্যবাদ জানাই। এই কথাটা কেন বললাম, কারণ আমাদের ঘরে যখন খাবার থাকে তখন কিন্তু আমরা বুঝি না খাবারের অভাবটা, কিন্তু এমন বহু মানুষ রয়েছে পথে ঘাটে বসে রয়েছে, তাদের কিন্তু আজকে কি খাবে কালকে কি খাবে তাদের কিন্তু খাবার নেই। তারা কিন্তু সকাল হবে তারপর তাদের খাবারের খোঁজে বেরোবে। সেই জন্য আমাদের ঘরে যেহেতু ঈশ্বর খাবার জগিয়েছেন, সেই জন্য কিন্তু আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিতে পারি। এরপর আপনার কিছু চাওয়ার থাকলে আপনি চেয়ে নিতে পারেন, কারোর জন্য প্রার্থনা থাকলে আপনি সেটা করতে পারেন, বা আপনার পরিবারের জন্য কিংবা আপনার নিজের জন্য। হ্যাঁ, আপনি অবশ্যই চাইবেন, কারণ ঈশ্বরের বাক্যেই আমাদেরকে বলেছেন, ঈশ্বর বলেছেন যদি তোমাদের কিছু দরকার তাহলে তোমরা আমার কাছে চাও, চাইলেই দেওয়া হবে। সেই জন্য অবশ্যই আপনি যা চান সেটা আপনি অবশ্যই চেয়ে নিতে পারেন। ঈশ্বর আপনাকে অবশ্যই দেবেন, ঈশ্বর আপনার ইচ্ছা অবশ্যই পূর্ণ করবেন। এবার আপনি যদি কাজে যাচ্ছেন কিংবা বাড়িতে থাকছেন, আপনি কাজে যাচ্ছেন, অফিসে যাচ্ছেন, যেখানে হোক প্রার্থনা করুন যেন ঈশ্বর সব বিপদ থেকে রক্ষা করেন এবং শয়তানের হাত থেকে যেন আপনাকে বাঁচান। ঈশ্বরকে বলুন শয়তানের হাত থেকে যেন আপনাকে বাঁচান এবং শয়তানের প্রলোভনে যেন আপনি না পড়েন। কোনো চাকরির ইন্টারভিউ দিতে গেলে বা কোনো কাজে হোক, সমস্ত কিছু ঈশ্বরের হাতে রেখে দিন, যেন যা কিছু সামনে আসবে প্রভু তুমি সামলে নেবে, আমি জানি। পুরো ঈশ্বরের উপর ভরসা করে ঈশ্বরের উপর নির্ভর করে সেই কাজে যান, দেখবেন আপনার সব কিছু ঠিক হবে। আর যদি না হয়, জানবেন সেটা আপনার জন্য মঙ্গলের জন্য ছিল না, ঈশ্বর তার থেকেও আরও ভালো কিছু রেখেছেন। চেষ্টা চালিয়ে যাবেন, পরের বার না হলে পরের বার, কিন্তু ঈশ্বরের উপর ভরসা রেখেই চলতে হবে। এবং সারা দিনের সমস্ত ভার আপনি ঈশ্বরের হাতে দিয়ে দিন। আপনার কাজ, আপনার পরিবার, আপনার সন্তান, আপনার বাড়ি, আপনার সব কিছুর ভার ঈশ্বরের হাতে দিয়ে দিন শুরু করুন। দেখবেন ঈশ্বর আপনার সব কিছু দেখে রাখবেন, সব কিছু সামলে নেবেন। এই বলে আপনি সকালের প্রার্থনা শেষ করতে পারেন। তারপর সারাদিন পরে আপনি রাতে কি প্রার্থনা করবেন সেটা নিয়ে আমরা নেক্সট ভিডিও নিয়ে আসব। এবং আজ আমরা জানতে চাই, এই ভিডিওটা আপনি যদি পুরোটাই দেখে থাকেন তাহলে আমরা আশা রাখছি যে আপনি একটা কমেন্ট করবেন, কারণ আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনাদের উপকারে আসছে কি না সেই বিষয়টা কিন্তু জানা আমাদের খুবই জরুরি, কারণ তাহলে আমরা সেই মতো করে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসব। কিংবা আপনি কমেন্ট করতে পারেন যে আপনার কি ভিডিও চাই, কি বিষয় নিয়ে আপনার ভিডিও চাই। অবশ্যই সেই প্রশ্ন কিন্তু আপনার বাইবেল ভিত্তিক হতে হবে, সেই বিষয়টা কিন্তু অবশ্যই বাইবেল ভিত্তিক হতে হবে। ভিডিওটা শেষ করার আগে আমরা দেখে নেব যে প্রভু যীশু আমাদেরকে কোন প্রার্থনাটা শিখিয়েছেন, সেটা আমরা একবার দেখে নেব। সেটা বাইবেলে রয়েছে মথি ছয় অধ্যায় নয় থেকে তেরো পদে প্রভু যীশু আমাদের শিখিয়েছেন, অতএব তোমরা এই মতো প্রার্থনা করিও, হে আমাদের স্বর্গস্থ পিত, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আইসুক, তোমার ইচ্ছা সিদ্ধ হোক, যেমন স্বর্গে তেমনি পৃথিবীতেও হোক। আমাদের প্রয়োজনীয় খাদ্য আজ আমাদিগকে দিও, আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো, যেমন আমরাও আপন আপন অপরাধীগকে ক্ষমা করিয়াছি। আর আমাদিগকে পরীক্ষাতে আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো। আপনি এই পর্যন্ত প্রার্থনা করতে পারেন, কিংবা এরপর আপনি আরও একটা লাইন জুড়ে দিতে পারেন, কারণ বাইবেলে এই প্রার্থনার ঠিক নিচে লেখা রয়েছে, আপনি দেখে নেবেন। সেখানে বলেছে যে কোনো কোনো প্রাচীন অনুলিপিতে ও প্রাচীন অনুবাদে ইহার পরে লেখা আছে, কারণ রাজ্য, পরাক্রম ও মহিমা যুগে যুগে তোমার, আমেন। তাই আপনি আর আমাদিগকে পরীক্ষাতে আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো, কারণ রাজ্য, পরাক্রম ও মহিমা যুগে যুগে তোমার। এই বলে আমেন বলতে পারেন। এই বলে আপনার প্রার্থনা শেষ করতে পারেন।